কুটির শিল্প বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি শিল্প। এই শিল্প বাংলার আবহমান সংস্কৃতির প্রতিভাস ফুটে ওঠে, যার নির্মাতা পল্লী অঞ্চলের মানুষ। জীবিকা নির্বাহের এবং নিজস্ব ব্যবহারের জন্য তারা এ সকল পণ্য উৎপন্ন করে। বাংলার প্রকৃতি, মানুষ, পশু পাখি, লতাপাতা, গাছপালা, নদ নদী, আকাশ কুটির শিল্পের ডিজাইনের বা মোটিভে দেখা যায়। কুটির শিল্পকে অনেকে হস্তশিল্প, কারুশিল্প, শৌখিন শিল্পকর্ম, গ্রামীণ শিল্প বলে থাকেন। বর্তমানে শহর এলাকায় কুটির শিল্পের প্রসার ঘটেছে। কুটির শিল্পের ভিতরে অনেক কিন্তু ভাগ আছে, যেমন মৃৎশিল্প, পুতুল, দেবদেবীর মূর্তি, ফুলদানি তৈরি করে এই মৃৎশিল্পী। বাঁশ বেত শিল্পের ভিতরে আছে চাটাই, মাছ ধরার ফাঁদ, হাত পাখা, মোট। পাটজাত শিল্প আছে। পাটজাত শিল্পের ভিতরে টেবিল ল্যাম্প, সরঞ্জি, কার্পেট, শৌখিন হ্যান্ডব্যাগ, থলি ইত্যাদি কিন্তু তৈরি করে পাটজাত শিল্পে। আবারও আছে বস্র শিল্প। বস্ত্র শিল্পে আছে গড় শাড়ি, লুঙ্গি, ধুতি, গামছা, মশারি, তোয়ালে, মসলিন, জামদানি, কাতান, মলমল উপজাতীয় বস্ত্র শিল্প। নকশি কাঁথা, নকশি কাঁথা কিন্তু দক্ষিণাঞ্চলের মানুষের কিন্তু নকশি কাঁথা দেখা যায়, যেমন লেপ কাঁথা, দুজনি কাঁথা ইত্যাদি কিন্তু নকশি কাঁথার ভিতরেই পাওয়া যায়। শীতলপাটি, শীতলপাটি এক ধরনের চাটাই যা মোর্তা নামক গাছের বাকল তৈরি করা হয়। পশু পাখি, লতা পাতা ও পারিপার্শ্বিকতার ডিজাইন ও মোটিভে শীতলপাটি তৈরি করা যায়। এগুলো কিন্তু বরিশাল অঞ্চলে বা দক্ষিণ অঞ্চলে কিন্তু এই শীতলপাটি প্রচলনটা বেশি থাকে। আবার আরেকটা শিল্প আছে গয়না শিল্প। অঙ্গের শোভাবর্ধন জন্য বাঙালি মেয়েদের বিভিন্ন ডিজাইনের গহনা ব্যবহার করে। ডিজাইনের মূল উৎস লতাপাতা, ফলমূল, পশু পাখি, নক্ষত্রের মতো প্রভৃতির মোটিভ। আজকের যে ভিডিওটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে দোয়েল চত্বর আছে, দোয়েল চত্বরের অনেকগুলো কিন্তু দোকান আছে, এখান থেকে কিন্তু ভিডিওটি আমার করা। তবে তারা সরাসরি এখানে তৈরি করে না, এরা কিন্তু বিভিন্ন জেলা থেকে বাংলাদেশের এরা কিন্তু সংগ্রহ করে, এখানে কিন্তু তারা এই বিক্রির উদ্দেশ্যে কিন্তু এখানে বসে। সারা বছরে কিন্তু আপনারা এই শিল্পকর্মগুলো আপনারা দেখতে পাবেন। তবে বাংলাদেশ থেকে কিন্তু বিলুপ্তির পথে এই শিল্পকর্মগুলো। তবে গ্রামীণ শহরে যে গ্রামীণ বিভিন্ন জেলায় যে নববর্ষের বিভিন্ন মেলা থাকে, এই মেলা কিন্তু শিল্পকর্মগুলো পাওয়া যায়।